সাগরদীঘিতে রাস্তা তৈরিতে বাধার অভিযোগ, অন্যদিকে রাস্তা তৈরির দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ, এমনকি পথে নেমে বিক্ষোভ দেখান স্কুল পড়ুয়া থেকে শুরু করে মহিলারা। জানা যায়, মুর্শিদাবাদের সাগরদীঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের কলোনি গ্রামের রাস্তা ষাট বছর পরে হচ্ছে। সেখানে বিএলআরও বিডিও অফিস থেকে রাস্তা মেপে দিয়ে গিয়েছে, কিন্তু সে রাস্তা করতে বাধা দিচ্ছে সাগরদীঘি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ঘনিষ্ঠ লোকজন। এমনই অভিযোগ এলাকাবাসী এবং স্কুল পড়ুয়াদের। এ নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেছে স্কুল পড়ুয়া থেকে মহিলারা কাবিলপুর অঞ্চলের কলোনি গ্রামে।
কোন নেতারা বাধা দিচ্ছে?
কেতাবুদ্দিন পঞ্চায়েত সমিতির মেম্বার কেতাবুদ্দিন আমাদেরকে বাধা দিচ্ছে।
আপনার
হ্যাঁ, রাস্তা হতে দিবে না আমাদেরকে, রাস্তা মোটি হতে দিবে না।
কতটা আপনি আপনি
হ্যাঁ, সরকারি রাস্তা, সরকারি রাস্তা বেরিয়ে গেছে এক সপ্তাহ মাঠ।
অন্যদিকে এই ঘটনা অস্বীকার করে পূর্ত কর্মাধ্যক্ষ বলেন, জায়গাটার মাপের কিছু গণ্ডগোল থাকার কারণে তার ঘনিষ্ঠ লোকেরা পুনরায় মাপের দাবি জানাচ্ছে।
এখানে আমার আত্মীয় স্বজনকে কেউ ইন্ধন দেয়নি, তার কারণ এখান দিয়ে যে রাস্তাটা আছে পার্শ্ববর্তী জমির মালিক হচ্ছে তারা, আমার আত্মীয় স্বজনেরা। আমার আত্মীয় স্বজনদের একটাই বক্তব্য হচ্ছে যে যেহেতু রাস্তাটা হচ্ছে সেহেতু একবার সঠিকভাবে সীমানা নির্ধারণ করে করা হোক। এখন এখন কলোনির লোকজন এখানে মাল ফেলার চেষ্টা করছে, হ্যাঁ, মাপজোক না মানে হয়েছে কিন্তু মাপটা সঠিক হয়নি। কিন্তু আমার যারা বলছেন যে খুব কাছের লোক, তারা কিন্তু বলছে যে আর একবার সঠিকভাবে মাপটা করা হোক। এখানে।
অন্যদিকে এই ঘটনার খবর করতে গিয়ে রাস্তায় বাধাদানকারীদের রোষের মুখে পড়েন সাংবাদিকরাও বলে অভিযোগ। আর এই ঘটনার নিন্দা জানান প্রধানের স্বামী।
এটা খুবই খারাপ বিষয়। আমি এখানে মিডিয়ার মধ্যে আ- আক্রমণ হওয়া মানে আমি এটা খুব খারাপ চোখে দেখছি এবং এ ধরনের আহ, ঘটনা না ঘটাই ভালো।
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ। পাশাপাশি রয়েছে কম্পিউটার ও টেলারিং এর শিক্ষা। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ন্যূনতম খরচে আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা পাথর কলপাড়া, নলহাটি, বীরভূম।